Welcome back to my channel Dustu Ahona. Dustu channel সবাইকে স্বাগতম। আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি মেলা দেখতে। আমরা বাপের বাড়িতে আছি। আমরা পাঁচ বোন, মা, মাসি, বোন, বোনঝি সবাই মিলে আজ মেলা দেখতে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে একটু হেঁটে গেলেই নদী, দ্বারকেশ্বর নদী। একটু হেঁটে গেলেই দ্বারকেশ্বর নদী। নদীতে নেমে যে নদী নেমে পড়েছি। নদীতে এখানটায় সবাই আমাদের পাড়ার ছেলেরা ক্রিকেট খেলছে, কারণ বর্ষাকালে পলি পড়ে পড়ে বালির ওপর পলি পড়ে পড়ে একটা মাঠের মতন হয়ে গেছে। সেখানে আমাদের পাড়ার ছেলেরা সবাই ক্রিকেট খেলছে, মানে প্রতিদিন ক্রিকেট খেলে। আর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, নদীর মাঝ বরাবর মাটি দিয়ে দিয়ে রাস্তা করেছে, সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে মেলা দেখতে যাচ্ছি। পুরোটাই বালি বালি, চারিদিক বালি, একদম নদীর ওই কলে গিয়ে জল, অল্প একটু জল। নদীটা অনেক বড়, কিন্তু ওই পাড়ে গিয়ে একটু জল আছে, বেশি জল নেই। আর ওই দিকটা দিয়ে ট্রাক লরি দেখা যাচ্ছে, সেই লরির মধ্যে বালি তুলে নিয়ে, মানে বালি খাদে বালি তুলে নিয়ে যাচ্ছে। এই যে আমরা সবাই হেঁটে হেঁটে, যে আমার মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, বারবার আমাকে বলছে কোলে নিয়ে যাওয়ার জন্যে। হেঁটে একদম হাঁটবে না, একটু বদমাশ আছে, হেঁটে একটু কোনো যাবে না। এই যে চলে এসেছি নদীর একদম এপারের দিকে। এই যে জল আছে, নৌকা আছে। আর একদম ওই ধার দিয়ে গিয়ে, মানে নদীর ওপারের দিকে গিয়ে একটুখানি বাঁশের ব্রিজ করা আছে। এই পুরো নদীটা এই যে বাঁশের ব্রিজের উপর যাচ্ছি, বাঁশ কেটে কেটে ব্রিজ করা আছে। এখানটায় প্রচুর গভীর আছে জলের, মানে আগে অতটা ছিল না, কিন্তু এখন ওই বালি তুলে তুলে প্রচুর গভীর হয়ে গেছে। আমার মেয়েকে ধরে ধরে নিয়ে আমি যাচ্ছি। আমার সামনে, আমার পেছনে আছে ওটা আমার বড়দি। আমার মেয়ে তো একদম হাঁটবে না, শুধু বলবে কোলে করে নিয়ে চলো, কোলে করে নিয়ে চলো। এই যে আমাকেও বলছে একবার, আমার দিদিকেও বলছে। এই যে আমরা ব্রিজ থেকে নেমে নদীর ওপরের দিকে উঠছি। এখানটা আমার মেয়ে একটু বদমাইশি করছিলো, একদম হেঁটে যাবে না বলে। এই যে বলছে আলা হয়ে গেছে, পায়ে লাগছে, পায়ে লাগছে, বদমাইশি করেছিলো। আমিও তো বলেছিলাম যে হেঁটে হেঁটে ঘর থেকেই বলে করে নিয়ে গেছিলাম, হেঁটে হেঁটে গেলে নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না। ওই জন্য আমার মেয়ে একটু রাগ করেছে, কোলে করে নিয়ে যায়নি বলে, ওই জন্য ট্যাঁক করে দাঁড়িয়ে আছে। বলছে আমি যাবো না। আমিও বলছি তোকে রেখে দিয়ে আমি চলে যাবো, তোরা থাক, তুই থাক। নিয়ে চলে এসেছি। তারপর আমার দিদি কোলে করে নিয়ে ওকে এলো। এই যে চলে এলাম মেয়ে দয়াল দাসের মন্দির। এটা দয়াল দাসের মন্দির আশ্রম। এখানে পাঁচ মাঘ মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখ, ন তারিখ পর্যন্ত দুবেলা ভাত ভোগ খাওয়ানো হয়। এখানে দয়ালের আশ্রম এটা, দুবেলা ভাত ভোগ খাওয়ানো হয়। প্রচুর প্রচুর লোকজন আসে। আমরা সেদিন যেতে পারিনি, আমরা গিয়েছিলাম দশ তারিখ। এই যে মেন মন্দির দয়ালের, এই যে প্রচুর জাগ্রত। এখানে যে যা মানসিক করে তার মনস্কামনা পূর্ণ হয়, মানে যে যা মন থেকে চায় তার মনস্কামনা পূর্ণ হয়। আরও অনেক কিছু কাহিনী আছে। তার পাশে আছে যে নটা, এই যে দয়ালের বাবার মন্দির, প্রচুর জাগ্রত।
তার পাশে আছে এখানে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, ন তারিখ পর্যন্ত নাম কীর্তন হয়। এই যে নটা বেদিতে পাঁচ তারিখে শুরু হয়, ন তারিখে শেষ হয়। এই যে নাম কীর্তন হয় এখানে প্রচুর প্রচুর লোকজন আসে, ভক্তরা আসে। এই নটা বেদিতে ন তারিখের দিন নটা বেদিতে নটা বেদিতে নাম কীর্তন হয়, নবকুঞ্জ যেটাকে বলে, পুজো হয় খুব। ন তারিখের দিন খুব জোর ধুমধাম করে হয় আর কি, জোর হয় সেদিন। এখানে শিব ঠাকুর। আর এখানে যারা আশ্রমে সেবাদাসী হয়ে থাকে তারা মারা গেলে এখানে কবর দেয়। আরও অনেক কিছু কাহিনী আছে, আমি আমি জানি না অতটা। এই যে চারিপাশটা কি সুন্দর। তারপর চলে এলাম মেন পর্বে, এই যে মেলায়, মেলার এই যে গেট, হুম তারপরে এই যে মেলার চারপাশে মেলা। এই আমরা যাচ্ছি একের দিকে, যে আমার দিদি তার জায়ের মেয়ের জন্য কাঠের গাড়ি কিনছে। এই গাড়িগুলো তো পাওয়া দেখাই যায় না খুব। আর আমার মেয়ে আর আমার দিদির মেয়ে যে চেপে পড়েছে। কিছু মনে করবে না বন্ধুরা, আমার এখানে খঞ্জনি আওয়াজ হালকা করে আসছে। আমার মা সন্ধ্যাবেলায় খঞ্জনি বাজায়। আর আমার দিদি, আমার বোনঝি আর আমার মেয়ে তো মেলায় ঢুকেই প্রথমেই তো ওই যে গাড়ি চেপে পড়েছে। আরও চারিদিকে আছে এই যে নাগরদোল্লা, আরও অনেক রকম বাচ্চাদের খেলার জিনিস ছিল মেলায়, আরও ছিল। আমরা গিয়েছিলাম দশ তারিখে মেলা দেখতে, ওই জন্য ন তারিখে তো শেষ মেলাটা, আমি দশ তারিখে, দশ তারিখ না, আমরা গিয়েছিলাম এগারো তারিখ। এবারে একজন একজনের হচ্ছে ইচ্ছা পূরণ হয়ে যায়, দয়াল বাবার আশ্রমে গিয়ে একজন ইচ্ছা পূরণ, সে এক একদিন সে একদিনের খরচা দিয়ে দশ তারিখ পর্যন্ত মেলাটা চালু করেছে। ওই জন্য এগারো তারিখের দিনও মেলাটা ছিল। অন্য অন্য অন্যবারে দশ তারিখের দিনই শেষ হয়ে যায়। আর এখানে আমার মেয়ে আর আমার বোন যে একটু ভেক করছে, ডান্স করছিলো, গান হচ্ছিলো তো ডান্স করছিলো। আর আমরা মেলায় কী কী কিনলাম না কিনলাম, এই যে এখানে এই যে আমার মেয়ের জন্য পুতুল কেনা হয়েছে, আর অনেক কিছু কেনা হয়েছে এখানে। এই যে রুটি সেকা কাপ, চামচ, ধূপদানি, এটা আমার মেয়ের জন্য চুড়ি, আর সেফটি পিন পর্যন্ত কেনা হয়েছে এখানে। হরেক মাল ছ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা। আর এই যে এরকম কাপ, এরকম কাপ, এটা হচ্ছে দু বোন জন্য খেলনা, রুমাল, তারপরে যে কাঠের গাড়ি, লিপস্টিক, গোলাপ ফুল, চামচ, অনেক রকম কেনা হয়েছে এগুলো সব। এই যে আমার মেয়ে একটু পুতুলটা নিয়ে তো সেই কেনার পর থেকে ছাড়ে নেয়, টাটা করছে। যে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.